নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি লাউ শাকের চচ্চড়ি। নিয়ে নিয়েছি এক আটি লাউ শাক আছে, তার মধ্যে সবজি নিয়েছি ঝিঙে, আলু, পটল, বেগুন, এদিকে আমি কেটে রেখে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। বড়িটা ভেজে নেবো। এটা মটর ডালের বড়ি। বড়িটা ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো তেজপাতা, দিলাম পাঁচ ফোড়ন। এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। ঝিঙেটা এখন দেবো না, একটু পরে দেবো। ঝিঙে এখন দিলে জল বেরিয়ে আসবে। দেবো অল্প হলুদ, দেবো স্বাদ মতো লবণ, দেবো কাঁচা লঙ্কা বাটা, দিলাম আর অল্প হলুদ, বড় চামচের এক চামচ সর্ষে বাটা, দিলাম কেটে রাখা ঝিঙে, দিলাম অল্প চিনি। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য চিনি দিলাম। আমার সবজিটা কষানো হয়ে গেছে, দিলাম শাক। ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেব। দিলাম এই সর্ষে বাটা জলটা, সেদ্ধ করে নিতে হবে। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। আমার লাউ শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।